খেলা হবে। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আরেকটা নতুন ইনফরমেশান দেওয়ার জন্য আজকে চলে এসেছি। পেছনে যে পুকুরটা দেখছেন এটা হলো পিয়ারলেস হসপিটালের পেছনে বসুধার পুকুর। এই পুকুরটা আগস্টের 11 তারিখ, 15 তারিখ আর 18 তারিখে আবার নতুন করে ওপেনিং হবে, তার জন্য প্রস্তুতি চলছে। প্রচুর মাছ ছাড়া হবে আজকে। এই যে পুকুরটায় প্রচুর কাতলা মাছ স্টোর করা হয়েছিল, সেই মাছগুলো এখন তুলে এই পুকুরে দেওয়া হবে। তাছাড়াও আরও অনেক মাছ এখানে দেওয়া হবে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আজকে যে জালে কি মাছ উঠছে সেগুলো দেখুন, আর বাকি যে মাছগুলো ছাড়া হবে সেগুলো
কেন তো মুখ তুলবো না, এই যে তো মুখ তুলে নিচ্ছি।
দাদার সঙ্গে একটু শুনে নেই, দেখি কি মাছ ছাড়বে এরপরে। তো দাদা, আজকে তো জাল করে এখান থেকে মাছ ওদিকে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও দু গাড়ি ছাড়া হবে, এটা ছাড়া আরও দু গাড়ি ছাড়া হবে।
আর কি মাছ ছাড়া হবে? আর দু গাড়ি বলতে মোটামুটি কত কেজি হতে পারে?
তা ধরে নিন হচ্ছে কি প্রায় 8 কুইন্টাল মতো হতে পারে।
8 কুইন্টাল।
কুইন্টাল সাইজ হচ্ছে কি সব একের উপরে কিছু থাকবে, কিছু তিনের সাইজে থাকবে, কিছু হচ্ছে কি 2-2.5 থাকবে।
আর সাইজ কীরকম হবে মাছের? তো মানে আগস্টের 11 তারিখ প্রথম ওপেনিং হবে, আর 18।
11, 15, 18 এই 3 দিনের, মাত্র এই 3 দিনের জন্য।
তো আচ্ছা ঠিক আছে, দেখি আজকে কি মাছ দেওয়া হচ্ছে সেটা দেখুন, আর এর পরের মাছগুলো আপনাদেরকে দেখাবো। জিও কাকা, এই দেখো, এই দেখো, পুটি পুটি। একটু পরে মাছের খেলা কিন্তু শুরু হয়ে যাবে, মাছ শুরু হয়ে যাবে, খেলা খেলা হবে। কই খেলা কোথায় হচ্ছে? খেলা হবে,
এলো জালে, আমরা একটু দেখে নেবো।
খেলা হবে, খেলা হবে, কোথায়
ক্লিয়ার করো, এ পাশটা ক্লিয়ার করো। এইদিকে নিয়ে আসতে পারতো, এইদিকে
খেলা হবে? এটা হলো
এই সামনেটা একটু ছেড়ে দিতে হবে।
এইদিকে আসুন, এইদিকে আসুন, এইদিকে ভালো লাগে।
ও এত দূর থেকে তুলে তোলো বলে লাভ নেই। এই সরাতে দাদা, এই দাদাকে একটু সরাতে তো, সামনেটা দাদাকে সরাতে হবে।
রেখে দাও, ওই লোক বলতে কি হয়ে গিয়ে।
ফেলো ফেলো ফেলো, ধরতে হবে না, আমার ধরে লাভ নেই।
না না
এই জালটা এদিকে ধরে থাকো, এই জালটা ধরে থাকো। এই দেখো দেখো দেখো, এই যে আয়োজন চলে যাচ্ছে।
মাছ সব মরে যাচ্ছে।
এই দেখো, এই জালটা ওইদিকে মাছ চলে যাচ্ছে।
মাছ পালাচ্ছে।
তো মাছ কিন্তু এই পুকুরের থেকে বাছাই করে বড় মাছগুলোই নেওয়া হবে। তো সেই বাছাইয়ের কাজ এখন চলছে, আর বাকিটা পরে আপনাদেরকে দেখাচ্ছি।
সব বড়দের। বন্ধু এক সেকেন্ড একটা নিয়ে নিয়ে তারপর তুমি নাও। হেভি চাই।
স্ট্যান্ডার্ড সাইজ পুরো।
দেখুন এই পুকুর থেকে
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9, 10,
3 4 5 6 7 9 8। ও হেভিটা 8 পিস এলো। গুনবে 5টা আছে।
11,
2,
11 12
12,
13,
13, 14,
এটা 15।
15,
15,
ঠিক আছে, গুড। ও অত উঁচু করে ফেলবে না, মাছ দৌড় হয়ে যাবে। নিচু করবে, নিচু করে ফেলবে।
16,
16,
না না দরকার নেই, ওখানে কাছে ফেলো না।
17, 18,
17, 18, 19,
কাকা এটা একটু নিচু করবে।
19,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
20,
20, 21,
22,
22, 23, 24, 25, 26, 27, 28, 29,
30,
30,
31, 32, 33,
31, 32, 33,
34।
34।
34। হেভি।
সেই লেভেলের
এই মাছগুলো খেলে কি আনন্দ লাগে। ছেলে তো এই দৌড়ান দৌড়াবে,
স্ট্যান্ডার্ড সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ। জিয়া কাকা,
থাকলে হবে।
ও তেরি,
দৌড়াচ্ছে।
একটু একটু চওড়া করে উঁচু করে ধরো না, চওড়া করে।
ঠিক আছে ঠিক আছে।
এরম না, এরম না,
হ্যাঁ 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 ঠিক আছে, আমার ওয়াইফ থাকবে। আচ্ছা
কাজ করে ওরম না, মানে এরম খাড়া খাড়া।
খাড়া।
এইভাবে এইভাবে
হ্যাঁ।
আর উঁচু করো, একটু উঁচু করো,
ওরে গৌতম দা, এরকম একটা খেলে কি আনন্দ লাগে, চকাচক দৌড়াবে মোটে।
চওড়া করো না, মাছটা দেখা যাচ্ছে। 70 পিস হলো সব।
সব মিলে 70। হ্যাঁ ফেলো ফেলো, ঠিক আছে।
71, 72, 73, 74, 75।
উঁচু করে ফেলবে না, হ্যাঁ নিচু করেই ফেলো, নিচু করেই ফেলো, মাছগুলোকে কষ্ট দেবে না। সরকার কাছে ওটা দরকার। ছবি নিচ্ছে। ওরে ওরে ওরে, কি নদীর কাতলার মতো সাদা সাদা কেন গো?
ও
এত রং করেছো?
সুন্দর কাতলা। এখানে কটা আছে?
85টা হলো।
85টা হলো।
হ্যালো,
সব এক সাইজের মাছ, এক সাইজের। তাহলে কটা হলো?
কই কোথায় গেল? তাড়াতাড়ি যাও না।
মোটামুটি এখানে 100 পিস কাতলা চলে গেল বড়।
আরে অনিমা কোথায়?
আবার এদিকে আরও এসেছে মোটামুটি
হ্যাঁ,
রেখে দাও।
তুমি ফোন নিয়ে ওই ইলেকট্রিকে গাড়ি আস অনিমারে বলো।
110 পিস কাতলা। তো বন্ধুরা এই যে পুকুরটা দেখছেন, এটা হলো গৌতমদার পুকুর। আরও অনেকে আছে সঙ্গে, সবার নাম আমি জানি না। তো এই পুকুরটা কিছুদিন আগে 4টে সপ্তাহে কিন্তু এখানে পাস চলেছে। ছোট মাছ থেকে, ছোট থেকে মোটামুটি ক কেজি মতন ছিল, 3.5 পর্যন্ত মাছ ছিল।
3.5 পর্যন্ত,
আর 4টে রবিবার চলেছে, তো সেটা তো হয়ে গেছে। এবার নতুন করে কিন্তু যে মাছগুলো আপনারা এর আগে দেখলেন, এরকম মাছ তো 110 পিস এখন ছেড়েছে। আরও ক কুইন্টাল,
3.5 কুইন্টাল।
আরও 3.5 কুইন্টাল মাছ ছেড়ে এই পুকুরটাকে আবার নতুন করে পাস চালু।
সেই 9 কিলো 200।
আরে অত দূরে দিতে হবে, সামনেই যা না, ও দম নিয়ে চলে যাবে।
নে ধর, ধরে দাঁড়া।
সামনেই যা, অত দূরে যেতে পারে, সামনে জল খোলা
ও চলে যাবে, চলে যাবে, যে কটা ছেড়েছিস ওই কটাও তুলে নিয়ে যা।
দুই একটা কান করে হাত গেলেই তাও মরবে কালকে। দুটো একটা যদি মরে তাও মরবে কালকে। যদি কান করে আঙুল টাঙুল যায় বাই চান্স
কত? 7টা না?
ও ক্যারেট ক্যারেট চলে গেছে না?
7টা না?
হ্যাঁ 7টা। সব 2 কেজি হলে পরে 14 কিলো মাছ হতো, মারবো না?
হাত
2 কিলো পুরো মাছ মরার নেই। হ্যাঁ,
সব মারা মাছ
যা চেহারা আছে
গৌতম দা থেকে
7টা। মাসুমদা ফোন করতেছে গো।
সবচেয়ে ছোট এটা, তাও মনে হয় 1300। সবচেয়ে ছোট ওটা দিকে
7টা না?
সরপুটি
পিস গুনে কি হবে?
কাজ আছে।
দেখো ভাই যদি একটু ইয়ে নিতে চান, আপনাকে ফোন করবো না কাকে করবো?
তুই তো ওজনে যাচ্ছে, তোর পিছন কিভাবে মারবো রে? তুই কি পিসে পয়সা নিবি না ওজনে পয়সা নিবি রে?
হ্যাঁ আমি পাঠিয়ে দেবো দাদা। আচ্ছা দাদা আমি ফোন করছি দাদা।
ক পিস আছে? 7 পিস তো।
ভিডিও কল করেন দাদা, ইয়ে হবে না, অসুবিধা দাদা। একে আমি কি জল দিয়ে দিচ্ছি না? আমাদের সেই
আরে না রে বাবা, পুকুর ধারে বলন দেয়, ও বললে হবে নাকি?
এই এটা আমাদের ক নম্বর ভাই? এটা আমাদের 5 নম্বর কাতলা।
এখানে আর সজ্জিত সজ্জিত।
ফের আবার 11ই আগস্ট, 15ই আগস্ট আর 18ই আগস্ট চালু হবে।
3 দিন স্পেশাল হবে
তো বিস্তারিত সমস্ত দাদাদের কাছ থেকে শুনে নেবো। তো দাদা, এবার যে মাছ ছেড়েছো সেগুলো সব কি সাইজের মাছ ছেড়েছো?
মোটামুটি 2 থেকে 3.5 পর্যন্ত ছাড়া হলো, 2 থেকে 3.5।
এগুলো যে সব 2 থেকে 3.5। আর কত মাছ ছাড়বে?
আরও 2 থেকে 3, 3-এর মাছ 3.5 কুইন্টাল ছাড়া হবে এবং 1 থেকে 2-এর মাছ 4 কুইন্টাল ছাড়ার আমাদের প্রস্তুতি আছে।
আর পুকুরে তো আগের মাছ।
সেটা আগামী পুকুরে আগের মাছ আছে প্রচুর, 5 কুইন্টাল মতন আগের মাছ আছে।
টোটাল আরও 7 কুইন্টাল।
ছোট থেকে মোটামুটি 3 পর্যন্ত আগের মাছ আছে 5 কুইন্টাল মতো।
তো দাদা, এটা কবে চালু হচ্ছে?
11ই আগস্ট থেকে শুরু হচ্ছে, 11ই আগস্ট, 15ই আগস্ট এবং 18ই আগস্ট 3 দিন স্পেশালভাবে চলবে, তারপরে পুকুর বন্ধ হয়ে যাবে।
তো বন্ধুরা, আমি তো বাকিটা বলে দিয়েছি, আর কিভাবে বুকিং করবে সেটা দাদারা বলে দিচ্ছে। দাদা, বুকিং কী করে করবে?
বুকিং অনলাইন বুকিং আছে, আর পুকুর পাড়ে এসেও কেউ যদি ফোন করে বুকিং নেওয়া হবে।
লটারির মাধ্যমে হবে তো?
প্রত্যেকটা দিন 3 দিনই লটারির মাধ্যমে সিট হবে, কোনো বুকিং সিট হবে না। 3 গাছা করে ছিপ, কালো টোপ বাদে সব টোপ অ্যালাউ, কাটার কোনো বিধিনিষেধ নেই।
আচ্ছা দাদা, তাহলে বুকিং নাম্বারটা একটু বলে দিন।
9163278096, 9830604632।
তো বন্ধুরা সব শুনলেন, আর বাকি যদি আরও কিছু জানার থাকে তো অবশ্যই দাদাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করে সমস্ত কিছু জেনে নেবেন। আমার কিন্তু শুধুমাত্র ইনফরমেশান দেওয়ার দায়িত্ব, আপনারা মাছ ধরতে আসবেন কি না আসবেন সেটা সম্পূর্ণ আপনাদের দায়িত্ব। আপনারা জেনে বুঝে তবেই আসবেন, পরে এসে আমাকে গাল দেবেন যে দাদা মাছ হলো না, অমুক হলো না, তমুক হলো না। আসার আগে অবশ্যই কিন্তু পুকুর যাচাই করে তবেই আসবেন, আমি কিন্তু তখন থাকবো না, তখন আমাকে গাল দিয়ে লাভ হবে না। তো আসার আগে অবশ্যই পুকুর যাচাই করবেন, আমি কিন্তু যেটা সত্যি সেটাই দেখালাম। তো ধন্যবাদ।